আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের দিনে সবচেয়ে দ্রুত আয়ের উপায়গুলোর মধ্যে টেইলরিং এক নম্বর, কারণ এই কাজ শিখতে খুব বেশি টাকা লাগে না, ঘরে বসেই শুরু করা যায়, আর যতই সময় যাবে এর চাহিদা শুধু বাড়তেই থাকবে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে টেইলরিং শিখে নিজের আয় শুরু করতে পারেন, কোন কোন উপায়ে টাকা রোজগার করবেন, কত টাকা লাগবে, কিভাবে কাস্টমার পাবেন, সব কিছু। তাই ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। তো আমি সবসময় বলবো যে টেইলরিং কেন আয় করার সেরা পথ, মানে এটার কিন্তু সবসময় এক নম্বর রিজনই হচ্ছে এটা থাকে, চাহিদা থাকে সব সময়, যে কোনো সময় মানুষ জামা কাপড় পরবে, এই জন্য এটার চাহিদা থাকে। আর এটার কোনো আর কি একটা সময় মানে নির্দিষ্ট করে কোনো সময় থাকে না, এই জন্য আপনি কাজটা শিখবেন। তাই টেইলরিং কাজ কখনোই বন্ধ হয় না। ঘরে বসে কাজ, বাইরের দোকান না থাকলেও নিজ ঘর থেকেই কাজ করা যায়। এতে খরচ কমে যায় 70%, কারণ আপনি দেখবেন যে আপনি যদি দোকান নেন তাহলে কিন্তু দোকানের জন্য অ্যাডভান্স দিতে হয়, তারপরে দোকানের ভাড়া দিতে হয় মাসে মাসে, যেটা আপনার দিতে হবে না। এই জন্য কিন্তু আমি বলবো আপনি ঘরে বসেই কিন্তু কাজটা করতে পারেন। যদি আপনি টেলারিংটা শিখেন আপনার জন্য অনেক লাভ হবে। আপনি ঘরে বসেই নিরাপদে কাজ করতে পারবেন আর লাভ অনেক বেশি হয়। মানে একটা ড্রেস সেলাই খরচ মনে করেন 50 থেকে 80 টাকা হলেও সেটার মজুরি আপনি 200 থেকে 400 টাকা পর্যন্ত নেওয়া যেতে পারে, মানে আপনি নিতে পারবেন। এটা একটা আনুমানিক হিসাব আমি দিলাম। মেয়েদের জন্য এটা বেস্ট সুযোগ, ঘরে বসে মেয়েরা নিরাপদে আয় করতে পারে। একবার শিখলে কিন্তু এটা আজীবন আয় করা যায়। মানে এটা কখনো আর কি এই স্কিলটা পুরনো হয় না, বরং নতুন ডিজাইন নতুন স্টাইল শিখে আরও আয় বাড়ানো যায়। এজন্য আপনি টেইলরিং কাজটা আর কি শিখবেন, আর শিখা আপনার জন্য লাভজনক হবে আমি মনে করি। আর এটা শিখলে আপনি ব্যবসা করতে পারবেন, যে কোনো ড্রেসের ব্যবসা আপনি করতে পারবেন। তারপর আপনি মানুষ দিয়ে যদি আপনি কাজটা করেন তাহলে তাদের ভুল হলে আপনি ধরতে পারবেন যে কোন জায়গায় ভুল হয়েছে আর কোন জায়গায় সঠিক হয়েছে, আপনি এগুলো তাদেরকে বোঝাতে পারবেন। একটা ব্যবসা যখন আপনি করবেন, যখন শুরু করবেন, যখন আপনি যদি চান যে আপনি নিজে করবেন না, আপনি মানুষ দিয়ে করাবেন বা লোক দিয়ে করাবেন, তখন যদি তাদের ভুল হয় বা আপনি যদি তাদের দেখিয়ে দেন, দিতে না পারেন বা আপনি যদি বুঝতেই না পারেন এটা ভুল হয়েছে, তখন তো আপনি ব্যবসা পুরো একদম অবস্থা লস হয়ে যাবে। এজন্য আপনি যদি নিজে জানেন তাহলে তাদের ভুলও আপনি ধরতে পারবেন, ভুল শোধরাতে পারবেন, কীভাবে দিলে ভালো হবে। একটু যদি মনে করেন একটা সমস্যা হলো, তখন আপনি যদি তাদের বললেন যে এভাবে করবেন না, এভাবে করলে ভালো হয়, তখন তারা বুঝলো আর আপনার জন্য ভালো হলো। এতে আপনি কিন্তু লাভবান হবেন। একটা মালিক তখনই মালিক হয় যখন সে আর কি এইসব কাজে অভ্যস্ত হয়ে যায় এবং নিজে জানে এবং ভুল ত্রুটি সে বুঝতে পারে, পার্থক্য বুঝতে পারে। আপনি যদি পার্থক্যই না বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি তো বুঝবেন না। এই জন্য আপনার নিজেরও শিখতে হবে। আপনি ব্যবসা করেন আর যাই করেন না কেন, কারণ পোশাকের এসব ব্যবসার মধ্যে ঢুকতে গেলে বা এসব ব্যবসা যদি আপনি করতে চান তাহলে আপনার নিজেকেই আগে শিখতে হবে। আর যদি আপনি চান না আমি শুধু টেইলরিং শিখবো কিন্তু আমি এসব ব্যবসা করব না, আমি শুধু ঘরে বসে আয় করবো, আমি কোনো পুঁজি টুজি আমার যাতে না হয়, তাহলে আপনি কি করতে পারেন, টেইলরিং কাজটা শিখতে পারেন। কিন্তু আপনি যদি চান যে আপনি ব্যবসা করবেন না, তাহলে আপনি ওয়ার্ডারি যেসব কাজ আছে সেসব করতে পারেন। এতে কিন্তু আপনার পুঁজি দরকার হবে না, কোনো রকমই কোনো পুঁজি দরকার হবে না। জাস্ট আপনি ওয়ার্ডারিগুলো নিলেন, সেগুলো করলেন, সেই মজুরিগুলো আপনি রাখলেন, সেগুলো আপনি একটা আর সেগুলো কিন্তু আপনার জন্য একটা বড় আয় হলো। আপনি যদি প্রতিদিন 500 টাকা ধরেন যে আপনি কাজগুলো করলেন, মানে 500 টাকা বলতে একটা মজুরি আপনি 500 টাকার কাজ করলেন, তাহলে কিন্তু আপনি মাসে কিন্তু একটা ভালো আর কি আপনার একটা আয় হলো, যেটা আপনি বসে থেকে করতে পারবেন। আর এরকম করতে করতে কিন্তু আপনি আরও আপনার অর্ডার বাড়লো, আপনি আরও কাজ করলেন, এভাবে করে কিন্তু আপনি আরও আয় করতে পারেন। অনেকেই কিন্তু করছে, এজন্য আমি বলছি আপনি। আর এভাবেই কিন্তু আমরাও শুরু করেছিলাম। আমার মা কিন্তু প্রথম যখন কাজ শিখেছিল, উনি তো অনেক আগে কাজ শিখেছিল। উনি যখন কাজ শিখেছিল তখন কি করেছিল, তখন উনি অর্ডার নিয়েছিল প্রথম। তো কারণ অর্ডার না নিলে কিন্তু আপনি পরিচিতি পাবেন না। তখন দু একটা অর্ডার করতে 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 অনেক অর্ডার হলো। তারপর কি করলো, সে সেই কাজগুলো করলো। আর সে কাজগুলো করতে করতে মানুষ যখন তাকে চিনলো তখন উনি চিন্তা করলো যে তাহলে আমি যদি এসব কাজ মানে এসব যেসব প্রোডাক্টগুলো বেশি আর কি চলছে, বা উনি যখন আইডিয়া করলো যে তাহলে আমি এই সালোয়ার, তারপর ম্যাক্সি, তারপর এই কাজগুলো যদি আমিই করি তাহলে তো মানুষ আমার কাছে আসবে, তাহলে মানুষ আমার কাছ থেকে নেবে, তাহলে দেখি আমি একটু করে চেষ্টা করে হয় কি না। তো উনি এভাবে করে তারপর কাপড় আনলো অল্প কয়েকটা। তারপর কাপড় এনে তার যখন তাদেরকে দেখালো, মানে ভালো কোয়ালিটির কাপড়গুলো আনলো, এনে খুব সুন্দর করে সেলাই করলো, একদম যেভাবে উনি ওয়ার্ডারিগুলো সেলাই করে ঠিক সেভাবেই আর কি সেলাই করলো। তারপরে সেলাই করলে তাদের দেখালো, তারা বললো যে হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা আপনার কাছ থেকে নিতে পারি, হ্যাঁ আপনি যেহেতু ভালো সেলাই করেন আর আপনার সেলোয়ারগুলো খুব ভালো হয়, তো আমরা আপনার কাছ থেকেই নেব। আমাদের সেলোয়ারের কিন্তু অনেক প্রশংসা আছে আলহামদুলিল্লাহ। আর সবাই বলে যে আপনাদের সেলোয়ারের মতো অন্যান্য সেলোয়ার হয় না, আপনাদের কাছে আসি শুধু সেলোয়ারের জন্য। সেলোয়ার থেকে শুরু করে আপনাদের ম্যাক্সির যেই কাটিংগুলো, মানে সবগুলো, যেহেতু আমার মা অনেক পুরানা পুরানো আর কি লোক, মানে টেইলরিং জগতের। তো এই জন্য ওনার কাটিং, তারপর ওনার যে সেলাইগুলো, ওগুলো খুব সুন্দর হয়, যার কারণে তারা অনেক বেশি পছন্দ করে। আর পছন্দ করে বলেই তো আমরা কিন্তু এগুলো বিক্রি করতে পারি আলহামদুলিল্লাহ। তো আপনারা এভাবে করে আর কি শুরু করবেন। শুরু অবস্থায় প্রথমে টেইলরিংটা শিখবেন। টেইলরিং শিখতে কিন্তু বেশি সময় লাগে না, জাস্ট 1 মাস বা 2 মাসই লাগলো আপনার পুরোপুরি শিখতে। মানে বেসিক কাটিং সেলাই শিখতে আপনার 20 থেকে 30 দিন লাগবে। অ্যাডভান্স ড্রেস, এইসব বেবি ফ্রক এগুলো শিখতে মনে করেন আপনার 2-3 মাস লাগবে। প্রতিদিন আপনি এগুলোর পেছনে 1-2 ঘন্টা সময় দিবেন, তাহলে আপনি আরও বেশি ভালো পারবেন যখন আপনি শিখবেন। শিখে এসেও আপনি এগুলোর বাসায় এসে আপনি নিজে নিজে 1-2 ঘন্টা প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করতে করতে, আর এসব কাজ শুধু প্র্যাকটিসের উপর বেশি নির্ভর করে। আপনি যত বেশি শিখবেন তত বেশি আপনি আরও ডিজাইন করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো শেখার আগ্রহ থাকলেই হয়, ঠিক আছে? আপনার যদি শেখার আগ্রহ থাকে তাহলে কিন্তু আপনি তাড়াতাড়ি কিন্তু পেরে যাবেন। তখন আপনার কাছে কাজগুলো অত বেশি কঠিন লাগবে না, আপনার কাছে তখন সহজই মনে হবে। আর যদি আপনার শেখার আগ্রহই না থাকে তখন কিন্তু আপনার কাছে কাজগুলো অনেক বেশি কঠিন লাগবে। তখন মনে হবে যে এগুলো এত বেশি কঠিন কেন, আমি পারছি না, না আমাকে দিয়ে হবে না। আর কাজে যদি কোনো কাজে যদি আপনার আগ্রহ না থাকে, মানুষ কিন্তু আপনাকে দিয়ে কখনোই করাতে পারবে না। এই জন্য কাজে আগ্রহ থাকা লাগবে। আর আর আপনি যদি ব্যবসা করতে চান তাহলে তো আপনার আরও বেশি পরিশ্রমী হতে হবে, আপনার ধৈর্য থাকতে হবে, আপনার বুদ্ধি থাকতে হবে, আপনার মেধা থাকতে হবে, ঠিক আছে? এগুলো সব কিছুই কিন্তু আপনার ব্যবসায় প্রয়োগ করতে হবে। আর ব্যবসাটা কিন্তু এমনি এমনিতেই হবে না, তখন আপনার নিজেরই চিন্তা করতে হবে যে আসলে কিভাবে কি করলে এটা হবে, আসলে ডিজাইনটা করলে কি চলবে কি না, তাহলে আমি এই কাজটা করি, এই কাপড়টা এতটুকু দিয়ে তাহলে আমি এই কাপড়টা ফেলে দিব কেন, এটাতে আমি বাচ্চাদের পোশাক বানাই, সেটাও আমার আর ফেলনা কাপড় হবে না, এটাতে একটা পোশাক হলে সেখান থেকে যদি আমার একটা টাকা আসে, ওই টাকাটাতেও আমার আয় হবে। তো এভাবে করে আর কি বুদ্ধি দিয়ে, মেধা দিয়ে, পরিশ্রম দিয়ে, ধৈর্য দিয়ে তারপর কিন্তু একটা ব্যবসা দাঁড় করাতে হয়, ব্যবসা করতে হয়। আর ব্যবসা করতে গেলে কিন্তু প্রচুর ধৈর্যের প্রয়োজন হয়। আপনার কাস্টমারের সাথে আপনার কথা বলতে হবে, তাদের বোঝাতে হবে, তাদের সাথে বিনয়ী হতে হবে, ভালো আচরণ করতে হবে। কারণ তারা একটা বলবে, আপনি মানে রাগে আগুন হয়ে আরেকটা বললেন, সেটা কিন্তু করা যাবে না। কারণ তারা এরকম বলবে, এটাই স্বাভাবিক। তারা কমাতে চাইবে, আপনি তখন তাদের বোঝাবেন যে এটা কমালে কিন্তু হবে না, কারণ এটা আপনি ভালো মানের কাপড় ইউজ করেছেন। আপনার যদি কারণ কাপড়ের সেই টাকাটা আপনারই দিতে দিতে হয়েছে, তাই না? এজন্য আর আপনার যদি লাভ না করতে পারেন তাহলে তো ব্যবসা করে লাভ নেই, তাই না? ব্যবসা তো করবেই মানুষ লাভের জন্য। আর সেগুলো তাদেরকে খুব সুন্দর করে বোঝাতে হবে, তাদের সাথে ভালো আচরণ করতে হবে। যারা নেওয়ার, যারা কাপড় চিনবে, যারা এগুলোটার দাম সম্পর্কে অবগত, তারা অবশ্যই আপনার কাছ থেকে নেবে। কেন নেবে না? আপনার প্রোডাক্ট যদি ভালো হয় তারা কেন নেবে না? হয়তো একটু সময় লাগতে পারে আপনার পরিচিত হওয়ার জন্য। হ্যাঁ, পরিচিত হওয়ার জন্য তো আমি বলেই দিলাম আপনাকে প্রথমে অর্ডার নিতে হবে। অর্ডার নিয়ে নিয়ে প্রথমে ২-১টা, তারপর আপনি তাদের কাছেই সেল করার চেষ্টা করবেন। যে তারাই দেখবেন যে আপনার প্রোডাক্ট ভালো হলে আপনি যদি ভালো করে সেলাই দেন, ফিনিশিং ভালো দেন, তখন তারাই আপনার কাছ থেকে নেবে। মাপঝোপ, মেজারমেন্ট এগুলো সব সুন্দর করে আপনি দিবেন, দেওয়ার চেষ্টা করবেন। আর এটা যে রেডিমেড সেটা তাদেরকে বুঝতে দেওয়া যাবে না। আপনি সবসময় বলবেন যে এগুলো আপনি হাতে তৈরি করেন, এটা রেডিমেডের সাথে কম্পেয়ার করলে হবে না। আপনি হাতে বানান, আপনার বানানো সুন্দর, আপনি ডবল করে সেলাই দেন, একদম যারা আপনার কাছ থেকে আর কি অর্ডার দেয় সেভাবে করে আপনি আর কি বানান। আপনি কোনো রকম আর কি এখানে ইয়ে করেন না, মানে সেলাইগুলো একদম খারাপ দেন না, আপনি সেলাইগুলো ভালো দেন আর ভালো করারই চেষ্টা করবেন। আপনার কথার সাথে কাজের সাথে মিল রাখার চেষ্টা করবেন। আর সবসময় চেষ্টা করবেন যাতে ভালো কাপড়টা ইউজ করার জন্য। আর কখনোই প্রতারণা করবেন না, প্রতারণা করলে কিন্তু আপনি ব্যবসা সফল হতে পারবেন না। মিথ্যা কথা বলা যাবে না, কারণ মিথ্যা কথা কিন্তু মানুষের ধ্বংসের দিকে নিয়ে যায়। আর আপনি সব মিলিয়ে যদি মনে করেন আপনি বেশি না, আপনি 5-10 হাজার টাকার কাপড় এনে প্রথম অবস্থায় আপনি শুরু করলেন। বেশি টাকা দিয়ে যে আপনার শুরু করতে হবে এমন কোনো কথা নয়, আপনি কম টাকা দিয়ে শুরু করুন। 5 থেকে 10 হাজার টাকা আমি বললাম। আর এর চাইতে কমে যদি আপনি শুরু করেন তাতেও চলবে। মানে শুরুটা দিয়ে আপনার দরকার, যে শুরু করতে আপনি যেহেতু ভয় পাচ্ছেন যে না আমার খুবই ভয় লাগছে, আমি কীভাবে কি করবো, আপনি নিজের জন্যই 5টা 10টা বানান সালোয়ার। হ্যাঁ, আপনার নিজের জন্যই বানান, বানিয়ে তারপরে শুরু করেন, আল্লাহর নাম নিয়ে শুরু করে তারপরে আপনি এগিয়ে যান ইনশাআল্লাহ। আর যে কোনো আর কি সমস্যা যদি হয় তখন আপনি আর কি কোনো সমস্যাই হবে না, কারণ আমি মনে করি কেন সমস্যা হবে, আপনি তো একটা কাজ করছেন, এখানে আপনি চুরি করছেন না, আপনি বাটপারি করছেন না, আপনি একটা কাজ করে সেখান থেকে আপনি একটা আয় করার চেষ্টা করছেন, আপনি ব্যবসা করতে চাইছেন। আর ব্যবসা কখনোই খারাপ কিছু না, ব্যবসা যদি আপনি করার মতো করতে পারেন তাহলে অবশ্যই ভালো কিছু। আর লেগে থাকতে হবে, আপনি যদি কাজে লেগে না থাকেন তাহলে কিন্তু আপনি জীবনে কিছুই করতে পারবেন না, সব কাজে আপনাকে লেগে থাকতে হবে। আপনি চাইলে বিভিন্ন ধরনের ব্লাউজ, আপনি যদি ব্লাউজ ভালো বানাতে পারেন, ব্লাউজ, তারপর হচ্ছে বাচ্চাদের ফ্রক, পেটিকোট, তারপর হচ্ছে এসব আর কি সালোয়ার, এসব জিনিস দিয়ে যদি আপনি জানেন এগুলো দিয়ে কিন্তু আপনি কাজ শুরু করে দিতে পারেন। ব্লাউজও কিন্তু মানুষ এখন ডিজাইনার ডিজাইনার আর কি বানাচ্ছে, বানিয়ে সেগুলো বিক্রি করছে, অনলাইনেও আছে, আমি অনেক দেখেছি। আপনারা চাইলে কিন্তু ব্লাউজ যারা ভালো পারেন ব্লাউজ করতে পারেন, কিন্তু ব্লাউজে যেহেতু বেশি সময় লাগে এই জন্য আমি বলবো শর্টকাট কাজগুলো যেগুলোতে সময় কম লাগে, যেমন বাচ্চাদের ফ্রক, এটাতে কিন্তু বেশি সময় লাগে না। তারপর আছে আপনার সালোয়ার, এটাতে তো সময় লাগে না, একদম কম সময় লাগে, এটা কাটিংয়েও কম সময় লাগে, তারপর সেলাই করতে আরও বেশি কম সময় লাগে। আর বাচ্চাদের সালোয়ার সেটাতেও বেশি সময় লাগে না, পেটিকোট সেটাতেও কম সময় লাগে, তারপর যে ম্যাক্সি আছে ওটাতেও বেশি সময় লাগে না। মানে যারা কাজ জানে তাদের জন্য সময় লাগে না আমি মনে করি। আর যখন আপনি কাজ করতে করতে এক্সপার্ট হয়ে যাবেন তখন আপনার কাছে মনে হবে যে না, এটা তো একদম কঠিন কাজ না, এটা খুবই সহজ কাজ। এজন্য আমি মনে করি যদি আপনার ব্যবসাটা করতে চান তাহলে শুরু করে দিন বসে না থেকে। শুধু শুধু সময় নষ্ট করে কোনো লাভ হবে না। যদি আপনি একটা কিছু করতে পারেন সেটা আপনার জন্যই ভালো হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কতগুলো কাপড় এখানে রয়েছে, এগুলো সেলাই করার কাজ রয়েছে, ইনশাআল্লাহ এগুলো সব হয়ে যাবে। এগুলো সেলাই করা হয়ে গেছে আজকের দিনে আর কি, আজকে কালকে মিলে আর কি এখানে রয়েছে।
আর আজকে শুধু একটা আর কি রয়েছে বাকি সেলাই করার। আর প্রথম যে ভিডিওগুলো দেখেছেন কাটিং, সেগুলো কালকের জন্য আর কি রেখে দেওয়া হয়েছে, সেগুলো কালকে আর কি সেলাই করা হবে। আর এগুলো সব আর কি আমার মা সেলাই করে ফেলেছে। দেখুন উনি সংসারে কাজ করে কত মানে পরিশ্রমী, সংসারে কাজ করে উনি এগুলো সব নিজে একা সেলাই করেছে। আর যেহেতু উনি সেলাই করেছে এই জন্য সেলাইগুলো ফিনিশিংগুলো খুবই ভালো। আপনারা যদি আর কি দেখেন তাহলে বুঝতে পারতেন আর কি, কাছ থেকে যদি দেখতেন। আর সেলাই ফিনিশিং ভালো না হলে কিন্তু কাস্টমাররা নিতে চাইবে না। অবশ্যই আপনাকে সেলাই ফিনিশিংগুলো ভালো দিতে হবে। আর একটা কথা বলবো যে হয়তো আপনার কাছে টাকা কম, হয়তো কেউ আপনাকে বিশ্বাস করে না, হয়তো ভাবছেন আমি পারবো তো। বিশ্বাস করুন, একটা সেলাই মেশিন আপনার আর কি জীবন বদলে দিতে পারে। আর যারা বড় টেইলার, বুটিক মালিক, তারাও একদিন ছোট থেকে শুরু করেছিলেন, আপনিও পারবেন। শুধু শুরু করুন আজই, একটা সিদ্ধান্তই আপনার আয়ের পথ খুলে দিতে পারে। টেইলরিং শিখুন, কাজ করুন, ব্যবসা করুন, নিজেকে প্রমাণ করুন। আর নিজেকে প্রমাণ করার কিন্তু এটাই একটা প্রথম ধাপ যে আপনি নিজে কিছু একটা করতে পারছেন। আর কারোর কথা কান না দিয়ে আপনি নিজের মতো করে শুরু করে দিন। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের সালোয়ার। তো আমাদের সালোয়ার যারা পাইকারি খুচরা নিতে চান তারা এই যে আমাদের পেজ আছে, এই পেজে আপনারা ইনবক্স করবেন। পেজটা লিখে সার্চ করলেই এসে যাবে। তখন আপনার এই পেজে আর কি ইনবক্স করবেন, তাহলে আমাদের কাছ থেকে খুচরা এবং পাইকারিতে নিতে পারবেন। আর এখানে যত আর কি দেখতে পাচ্ছেন সালোয়ার, এখানে যেই কালার আপনারা নিতে চান সেই সেই কালার আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। সালোয়ার পেটিকোট যা নিতে চান সেগুলোই পাবেন আমাদের কালেকশনে। আপনারা জাস্ট আমাদের পেজে গিয়ে ইনবক্স করলেই আমাদের থেকে কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর খুচরা পাইকারি দুইভাবে কিন্তু আমরা বিক্রি করে থাকি। খুচরা পাইকারি আপনার যে দুইভাবে নিতে চান সেই দুইভাবে কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নেই। জাস্ট কালারগুলো বলে দিবেন তাহলেই হবে, আর কোনো সমস্যা নেই। সেলাই ফিনিশিং খুবই ভালো। আর আপনারাও এইভাবে করেই আর কি করার চেষ্টা করবেন ব্যবসাগুলো। আর মেন মেন যে কালারগুলো থাকে সেগুলো আপনার লিস্টে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো হবে। আর অবশ্যই আমাদের পেজটা ফলো করে দেবেন। পেজে কিন্তু অত বেশি অ্যাক্টিভ থাকতে পারি না, কারণ আমরা অনেক বেশি ব্যস্ত থাকি এজন্য। আর এই হচ্ছে আর কি আজকের যে কাজগুলো সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেলের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করে।